পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে সেফ ড্রাইভ সেভ লাইফ পদযাত্রা। ব্যারাকপুর নগরপাল কার্যালয় থেকে পদযাত্রার সূচনা করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগর আলোক রাজোরিয়া, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার উপপৌর প্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর মহকুমা অতিরিক্ত আঞ্চলিক পরিবহন অধিকর্তা শঙ্কর শুভ্র ভট্টাচার্য সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, অতিরিক্ত উপনগরপালের মধ্যে ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌমনন্দ সরকার, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা।
কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, রোড সেফটি উইকে আমরা আমাদের অনেক প্রোগ্রামটা ট্রাফিক গার্ডের মাধ্যমে আমরা করব। আমাদের বার্তাটা একটাই আছে কি রাস্তাটা সবাই জন্য সুরক্ষিত থাকুক, তার জন্য প্রত্যেক মানুষের কর্তব্য আছে। প্রত্যেক মানুষ ওই কর্তব্যটা পালন না করলে শুধু ট্রাফিক পুলিশকে या फिर পুলিশকে या প্রশাসনকে দুষলে হবে না। তাই জন্য এই সচেতনতা প্রোগ্রাম যেটা আছে আমাদের প্রত্যেক ট্রাফিক গার্ড এই রোড সেফটি উইকে নেওয়া হবে।
হ্যাঁ, বলছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দুটো লাইফ লাইন, একটা বিটি রোড আর একটা কল্যাণী হাইওয়ে, এই দুটো মানে নিয়ে আরো নতুন করে কিছু ভাবা হচ্ছে?
হ্যাঁ, দেখুন, কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে অলরেডি আমরা একটা টিআই এক্সট্রা করে দিয়েছি, তো আমাদের টিআই পোস্টটা বাড়িয়েছি। কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে আমরা ট্রাফিক গার্ড বাড়ানোর যেটা আছে সেটাও ভাবছি, ঠিক আছে, কটা ট্রাফিক গার্ড বাড়ানো হয় কিভাবে, তাহলে আবার পুনর্বিন্যাস যেটা আছে যে জুরিসডিকশনে সেটা হবে, সো that ভালো পরিষেবাটা পায়। তাহলে তাছাড়া আরো অন্য ডিপার্টমেন্ট সঙ্গে আমাদের ধরুন টোটো হোক, অটো হোক, আরো অনেক যেটা আছে লোকাল প্রবলেমস যে আছে সেই নিয়ে আমরা সলিউশন দিকে এগোচ্ছি।
বিটি রোড নিয়ে?
বিটি রোড আশা করি কল্যাণী এক্সপ্রেসওয়ে যখন পুরোপুরি চলাচল হয়ে যাবে, যেটা আমার মনে হয় এই বছরে বাই জুন সেটা হওয়ার সম্ভাবনা, তখন যে কানেক্টিভিটি যে আছে যখন হওয়ার পরে তখন আমার মনে হয় অনেকটা বিটি রোডে প্রবলেমটা কমে যাবে। Thank you.
সরকারের নির্দেশে আমরা শুরু করেছি। গতকাল সাউথ ট্রাফিক গার্ডে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, চোখের পরীক্ষা, মেনলি ড্রাইভার হেল্পার এদের জন্য।
ট্যাবলোটা পিছিয়ে আসবেন, ট্যাবলো পিছিয়ে আসবেন।
আজকে এখানে আমাদের হচ্ছে প্রথমে পদযাত্রা হচ্ছে একটা, তারপর ফলোড বাই এ র্যালি, একটা বড় র্যালি হবে, তারপরে একটা বড় মিটিং হবে।
বাবু, তোমরা যারা স্কুলের থেকে এসো তারা একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো বাবু, পিছিয়ে আসবেন। আমাদের স্টার্টিং পয়েন্ট এটা।
সবটাই একই, সাধারণ।
তোমরা আরেকটু পিছিয়ে যাও যারা র্যালিতে আছো,
জনসাধারণকে আমরা সচেতন করার চেষ্টা করছি, ড্রাইভার হেল্পারদের আমরা সচেতন করার চেষ্টা করছি। সবাই ট্রাফিক রুলস মেনে চলুন, সেফ ড্রাইভ সেভ লাইফ। বাড়ি থেকে যখন বেরোচ্ছেন, বাড়ির লোকের যেন ফেরা নিয়ে কোনো দুশ্চিন্তা না হয়, দুর্ঘটনা একেবারে মিনিমাইজ করা যায় এবং দুর্ঘটনা ঘটলেও যাতে ক্ষতি, ফ্যাটালিটি কমানো যায় সেই দিকে আমাদের নজর আছে।
তোমরা পেছনে ঘুরে হেঁটে চলে যাও।
এই শুধু সপ্তাহের ক্ষেত্রেই করা হচ্ছে না সারা বছরই এই ড্রাইভটা?
সারা বছরই এই প্রোগ্রাম চলে, কিন্তু এই সপ্তাহটা ইন্টেন্সিভ আকারে চলছে সরকারের নির্দেশে এবং প্রতিটি ট্রাফিক গার্ডে প্রতিটি ইম্পর্টেন্ট এরিয়ায় আমাদের প্রোগ্রাম হবে। স্কুলগুলিকে নিয়ে নানা প্রোগ্রাম হচ্ছে, ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করছি।
ধন্যবাদ।